বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সুম্মা নামটি নিয়ে। সুম্মা শব্দটি তিনটি ভাষায় পাওয়া যায়, আরবি, ল্যাটিন ও সংস্কৃতি। তবে সুম্মা নামটি মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সুম্মা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সুম্মা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সুম্মার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সুম্মা বিনতে নূর, সুম্মা ইয়াসমিন, সুম্মা রহমান, সুম্মা ইসলাম ইত্যাদি। সুম্মা শব্দের ল্যাটিন অর্থ সর্বোচ্চ, শ্রেষ্ঠ বা সারমর্ম। সুম্মা শব্দের সাংস্কৃতিক অর্থ ফুল, পুষ্প, সৌন্দর্য এবং সুম্মা শব্দের আরবি বা ইসলামিক শরিয়াভিত্তিক অর্থ এরপর, অতঃপর। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আমিন।